আব্বা, লেখাপড়া তো শেষ আব্বা, তো চাকরি বাকরি তো করতেই হবে।
কি বাজান?
তো চাকরি বাকরি করতে তো বর্তমান টাকা পয়সা লাগে।
বাজান টিয়া পয়সা তো মোর কাছে কিছু নাই, বাড়ির পিছনে একটা গাছ আছে, চলো ওই দিয়ে বেশি কিছু যা পাওয়া যায় নাকি, চলো।
তা চলেন আব্বা। বাজান, ওই তো মস্ত ব্যাপারই যায়, ওরাই তো গাছের কেনা ব্যাপারই কর।
হ্যাঁ বাজান। এ মস্ত ব্যাপারী, এইদিকে আসো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
ভাই, একটা গাছ বেচাচ্ছিল, এইদিকে আসো।
কোন গাছটা?
ভাই আসেন।
এই কি গাছ গাছে জুয়েল ভাই?
ভাই এই গাছটা বেচাচ্ছিল।
তোমার এই গাছের তো সোজা কোনো ছাও নাই, আলাম কোনো ছাউই নাই।
ভাই দাঁড়ান,
এই গাছ কি কিনবো, এই গাছ কিনে কি করবো, কি ব্যস্ত আমরা কও?
ভাই দি দাঁড়ান।
ভাই গাছে এখন দাম দর তো বলবেন।
তুমি কয় টাকা কি কি করবা কও?
ভাই 1,20,000।
এ মস্ত ভাই দাঁড়ান, এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, আমরা একটু সাইডে কথা বলি।
হ্যাঁ
ভাই আপনি একটু দাঁড়ান।
হ্যাঁ ভাই যান।
এই গাছটা যদি আমরা কিনি তাহলে মনে করেন আমরা অনেক টাকায় একটা খাট বানিয়ে
হ্যাঁ, গাছটা ভালো, বড় একটা ছাও আছে, অনেক বড়, উপরে অনেক কিছু করা যায় এদিকে, বুঝছো?
কিন্তু উনি তো বোঝে না, উনি মূর্খ চাষি মানুষ।
আমরা তো মূর্খ মানুষ, ওনারা দিয়ে অল্প স্বল্প করিয়ে 20,000 টাকার বেশি দাম পাওয়া যাবে না। সর্বোচ্চ আমরা 30,000 টাকায় গাছ কিনবো।
হ্যাঁ গাছ কিনবো, কিন্তু একটা খাট বানাই বেচতে পারলে 1 থেকে 1.5 লাখ টাকা পাবো আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জুয়েল ভাই, মনে করেন গাছ তো মোস্তফা মানে মোস্তফার পছন্দ হয় না, তো গাছে আপনি দাম বলছেন কত?
হ্যাঁ ভাই। হুম। ভাই 1,20,000।
বলে কি? হ্যাঁ মোস্তফা ভাই আপনি কত পারবেন বলেন?
আমি 1 লক্ষ বা 1 লক্ষ বুঝি না, দাম দেবো মাত্র 30,000 টাকা।
না ভাই তাহলে হবে না। কত দেবেন তাই কন।
এ ভাই, এ দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়ান, আপনার কথা থাক, আমার কথা থাক, আপনার কথা থাক, টাকা পাবেন 50,000।
না ভাই হবে না।
তা
হ্যাঁ
ভাই 38,000 বানায় দেন।
কত হইলে তুমি দিতে পারবা? কত হইলে দিবা?
150 रुपया देगा।
80,000।
38,000, 80,000 টাকা। আচ্ছা, 80,000 টাকা।
একটু লস লস হয়ে যায় আমার।
আচ্ছা, লস লস হয়ে যায়, তারপর আমরা গাছ কাটতে আসবো কবে?
ভাই আসবেন আপনাকে যেদিন ইচ্ছা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে পরশু দিন কাটতে আসি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর বিকেলবেলা যাই আমাকে একটু 5,000 টাকা বায়না নিয়ে এসেন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই গাছটার দাম নাকি 80,000 টাকা। এই গাছটার দাম ভাই আমাদের নিতে হবে।
কো বাজান এইদিকে আসো।
বাজান ডাকছিলেন,
হ্যাঁ বাজান, গাছ কিন্তু বিক্রি হয়ে গেছে
কততে বিক্রি করলেন?
বাজান 80,000 টাকায়।
আচ্ছা বাজান ঠিক আছে।
তাইলে তুমি বিকেলে এক কাজ করো, ওই ব্যাপারীর কাছ থেকে 5,000 টাকা বায়না নিয়ে এসো।
আচ্ছা বাবা ঠিক আছে তাইলে।
হ্যাঁ বাজান, তাহলে যাইও মনে করে।
আচ্ছা বাবা উঠি তাইলে।
হ্যাঁ হ্যাঁ যাও।
আঙ্কেল, ওই বাজান তো বলছিল গাছের কথা, তো কি 5,000 টাকা দেওয়ার কথা বলছিল, টাকাগুলো।
হ্যাঁ ওই আমার তো কেউ কিছু বলে নাই।
ওস্তাদ ওস্তাদ বললাম না, আমার কথা বলতে সমস্যা নেই,
ও কোন সময় করলো? হ্যাঁ
দাঁড়ান বলতেছে বলতেছে, টাকা নিয়ে
টাকাগুলো তো ফেলাই দিলা, বললা কি?
আচ্ছা আঙ্কেল, তাহলে আমি টাকাগুলো নিয়ে যাই, বাজানরে দিতে হবে।
এদিকে এসো, এদিকে এসো। ওই গাছটা যদি বিক্রি করি আমরা খাট টাট বানায় কমপক্ষে 2 লাখ টাকা বিক্রি করতে পারবো। মস্ত ব্যাপারের সাথে কথা বলছিল ওরা।
ও এই বিপদ, তুই আমার আগে বলবি না তুই সব? তুই তো আসলেই মূর্খ শালা।
এই জন্য তো আমি বললাম যে গাছটা রাইখে দিই।
ও তুই তো আসলে একটা মূর্খ না, তুই তো অমূর্খ, ঠিক আছে? তোর দ্বারা আমার কিছু কাজ হবে, ঠিক আছে? চল তুই।
ওস্তাদ ওস্তাদ চলেন গাছটা কাটে নিয়ে আসি, শুভ কাজে তো দেরি করতে নাই, আবার যদি ওরা আসে কাটে নিয়ে যায়।
হ্যাঁ ও হ্যাঁ চল তো তাহলে।
চলেন। ও চাচা,
কে রে?
এসে গাছ নিতে আসলাম তো আমরা।
ও আব্বা তো বাড়ি নাই, তো চল তোদের আমি দেখি।
হ্যাঁ চলেন গাছটা দেখা দেন।
আচ্ছা চল, এই গেলে তোদের গাছ।
ওস্তাদ গাছটা দেখছেন? হ্যাঁ,
গাছটা তো খুব পছন্দ হয়েছে তো।
তাহলে কি অ্যাডভান্স কি আমরা কি খারাপ দিচ্ছে নাকি?
না
আমাকে কেনাটা তো ভালো হয়েছে।
তাহলে এই কিনা যখন ভালো হয়েছে চল পোজ শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, তা এবার হ্যাঁ পথ শুরু করে দিই, ওরা আবার চলে আসতে পারে তো।
হ্যাঁ শুভ কাছে দেরি করতে না, এই জন্য রেডি কর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও দাঁড়া দাঁড়া, আপনি নিচে দেখ, আছে কাটবার পজিশন আছে, বুঝিস না।
ওকে ওকে ওস্তাদ, ওকে ওকে ওকে।
হ্যাঁ দাঁড়া বসুন। হ্যাঁ দেখাই শুরু কর।
হ্যাঁ দেবো।
হ্যাঁ
A few moments later.
হ্যাঁ জুয়েল ভাই,
জুয়েল ভাই,
হ্যাঁ ব্যাপারী ভাই আইছো?
হ্যাঁ গাছ তো কাটিয়েছিলাম,
হ্যাঁ ওই গাছটা তো কাটতে এসেছিলাম।
ও ভাই চলো তো গাছ দেখা দিই।
তাই চলো।
আচ্ছা চলো।
এ ভাই,
তোমরা গাছ কাটো কে? এ তোমরা
কি ভাই?
এ ভাই, আপনারা গাছ
গাছ কাটো কে?
কি ভাই কি
কাটেন।
এ ভাই দাও ভাই, মারামারি লাগে না ভাই, দাঁড়াও।
এ ভাই, আপনারা এই সাথে দুই নম্বর করছেন।
এই এই ভাই, এই এই এই
এই
এই ছাড়ো ছাড়ো।
এই কে ভাই? এই গাছ ভাই, এই ভাই আলার টাকা আলার।
এই এই তুই আমার ডানে।
ভাই শোনেন, আমাদের কথা শোনেন, এই গাছটা আমরা কিনছি বুঝছেন?
এ ভাই, এ ভাই,
গাছ তোমরা কিনছো তো?
আরে ভাই গাছ আমরা কিনছি ভাই।
ভাই আমরা অ্যাডভান্স দিয়ে দিচ্ছি তো গাছের, আমরা গাছের অ্যাডভান্স দিয়ে দিচ্ছি।
আমরা কিনছি না, আমরাও অ্যাডভান্স দিই না, আমরা অ্যাডভান্স দিই, আমরা ওর সাথে কথা, তুমি গাছ কিনছো কার কাছ থেকে?
এ ভাই, এ ভাই তুমি শোনো,
আমরা
তুমি গাছ কেনছো কার কাছে থেকে? গাছ কার কাছে থেকে কেনছো তুমি? কার কাছে গাছ বেচছো?
ভাই তোমরা চুপ করো। ভাই তুমি তো এনে মিটাতে এসো ঝামেলা, তাই তুমি শোনো, আমি গাছ বেচছি না কিন্তু গাছ কাটতে না।
আমার তো আর দে। তা তোরা কার সর।
এ ভাই
বাজান বাজান বাজান, ওর কাছে আমি গাছ বেচছি, মানে আমি টাকা নিয়েছি।
আরে বাজান হালাই, তুই হচ্ছিস কি? তুই ওদের কাছে তো টাকা আনছিস কে? গাছ তো আমি একে বেচছি।
আরে ভাই তোমরা কেরম মানুষ, গাছটা
আরে
গাছ একটা গাছ দুই তিনজনের কাছে বেচছো,
আমরা কিনছি, আমরা দেখে গেছি।
তুই টাকা আনছিস কাদের কাছ থেকে?
দুই তিনজনের কাছে কিনছি,
বাজান, আমি তো এদের কাছে তো টাকা আনছি।
আরে এদের কাছ থেকে টাকা আনছিস কে?
এই যে টাকা আমরা আগে কিনছি, এই যে নগদ টাকা গুনি নিয়েছি, এই যে টাকা নাও, ওকে টাকা দিয়ে ওকে বিদায় দাও। গাছ আমরা কাটবো।
আমরা টাকা নেবো না তো, আমরা গাছ নেবো।
টাকা নিন, ধর করার ধর, করার
আপনার টাকা নিন।
হ্যাঁ ভাই দাঁড়াও।
ধর,
না না না,
এ মাতব্বর, তুমি ভাইয়া টাকা দিয়ে দাও।
আমরা টাকা বুঝি না, আমরা গাছ নেবো।
এই যে 5000, আরো 500 টাকা বেশি দিছি, দিয়ে দাও।
মিটাও।
না, এই কাজটা কিন্তু ভালো হলো না, আমরা
না ভাই এদিক শোনেন,
ভালো হয় নাই, পরবর্তীতে অন্য গাছ কিনো তোমরা যাও।
কিন্তু পরে আমরা পরে দেখে নেবো।
ভাই শোনেন,
গজব বেইজ্জতি হ্যায়। সব জায়গায় ঝামেলা বাঁধো, আমার ঝামেলা বাঁধাও।
না, টাকা নিয়ে গেলাম, আপনাকে দেখে নেবো।
তোকে দেখো, তোকে দেখো, দেখো, দেখো।
এইটা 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 এইটা।
ভাই তুমি দাঁড়াও ভাই, আরে ভাই তোমরা
बंद करो, हाथ जोड़ के मैं।
ভাই।
ধর, ধর।